আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদিয়ানদের ঈদের পরের দিন ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে ছোট্ট একটু অনুষ্ঠান, সে অনুষ্ঠানে কি পরিমাণ খাদ্য খাবারের আয়োজন এবং কি পরিমাণ নষ্ট হয় সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আমিও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম, আমাকে বলল যে তুমি আমাদের সাথে এখানে ভিতরে এসে বসো। তো আমিও ভিতরে বসলাম আর ভাবলাম যে ছোট্ট একটি ভিডিও করি, আপনাদেরকে দেখাই। এখানে দেখেন, এটা হচ্ছে সৌদিদের ওয়েটিং রুম। যতক্ষণ খাদ্য খাবার না আসে এখানে প্রথমে এসে সবাই গল্পগুজব করে, এখানে বসে ওয়েটিং করে আর সৌদিদের আপ্যায়ন করা হয়। এখানে দেখেন দুইজন ব্যক্তি আছে <clears throat> কালো পোশাক পরা, এনারা হচ্ছে চা গাওয়া দিচ্ছে, এটা এনারা হচ্ছে আপ্যায়ন করার জন্য। এবং প্রত্যেকের সামনে চা গাওয়ার সাথে যে আইটেমগুলো সৌদিরা খায়, খেজুর বা অন্য অন্য আরও আইটেম আছে, সেগুলো তারা খাচ্ছে। আমি যখন ভিডিওটা করছি তখন অনুষ্ঠানের প্রথম দিকে, এই কারণে লোকজন কম। আর এই রুমটায় হচ্ছে খাদ্য প্রস্তুত করা হচ্ছে ওনাদের জন্য, একটু পরে এখানে খাবে। আর প্রচুর পরিমাণে খাদ্য নষ্ট হয়, আপনারা দেখতে থাকেন। সৌদিরা খানা খাবে, বাচ্চাদের খাওয়ার জন্য আলাদা জায়গা করেছে, বাচ্চারা খাবে এবং প্রচুর পরিমাণে খাদ্য বেঁচে থাকে। এখানে সৌদিরা খানা খাচ্ছে, এখানে বাচ্চারা খানা খাচ্ছে। এদের খাওয়ার পরে আপনারা দেখবেন যে কি পরিমাণে খাদ্য রয়েছে। আমরা খানা খাবো, এরপরে যে খাদ্যগুলো থাকবে সেগুলো পরবর্তীতে ময়দানে ফেলে দিতে হবে, মরুভূমিতে কুকুর বিড়ালে খাবে। প্রচুর পরিমাণে খাদ্য নষ্ট হয়, আল্লাহ হেফাজত করুক। প্রত্যেকটা টেবিলে যে কি পরিমাণ খাদ্য, বড় বড় খাসির গোশ, বড় বড় রান, অনেক জায়গায় তো আস্ত খাসি রান্না করে। আল্লাহ হেফাজত করুক। প্রচুর খাদ্য, বড় বড় গোশের টুকরো। আমরা খাবো, খাওয়ার পরে আর কেউ খাবে না। এখানে প্রত্যেকটা টেবিলে দেখেন কি পরিমাণ খাদ্য রয়েছে এবং এর সাথে অন্য অন্য আইটেম তো রয়েছে, Coca Cola, Pepsi, 7 up, নানান কিছু। কত মানুষ খাদ্য পাচ্ছে না, আর এখানে কত পরিমাণ খাদ্য নষ্ট হয়। প্রত্যেক টেবিলে এই পরিমাণ খাদ্য রয়েছে যা আর কেউ খাবে না, সর্বশেষ। আল্লাহ হেফাজত করুক আমাদের সকলকে।